বসেছে আজ রথের তলায় স্নান মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেলামেশা যত খুশি যতই নেশা সবার যে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে হাজার লোকের হর্ষ সবার উপরে ঠাকুর বাড়ি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাই রে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটা রাঙা লাঠি কিনবে একটা পয়সা নাকি চেয়ে আছে নিমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলাটিরে করেছে করুন